এক ব্যক্তির তিনটা সন্তান ছিল, তিনটা সন্তান। বড় সন্তানকে ডাক্তার বানাইছে, পরের সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে। বানাবার পরে ছোট্ট একটা সন্তান, ওই সন্তানটা থাকা অবস্থায় তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এবার বাচ্চার মা যেহেতু বিদায় হয়ে গেছে, ছোট্ট বাচ্চার সাত আট বছর বয়স, বাবার এবার ভয় আসছে, ডাক দিয়ে বলে, সন্তান আস আস, তোর মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেহেতু বড় সন্তান ডাক্তার বানাইছি, পরের সন্তান ইঞ্জিনিয়ারই বানাইছি, তোকে আমি একটা কাজ করব। কি কাজ করব? তোকে আমি হাফিজি মাদ্রাসায় ভর্তি করায় দিলাম, তুই আল্লাহর হাফেজ হবি। এবার ভর্তি করায় দিস। কিছুদিন পরে বাবা অসুস্থ হয়ে পড়ল। বাবা অসুস্থ হওয়ার পরে বাবা ডাক দিয়ে বলে, বাবার কাছে ডাক্তার আসছে, ডাক্তার সন্তান এসে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে বলে, ডাক্তার সন্তান ডাক দিয়ে বলে, বাবা তোমার কাছে আমি আসছি, আমাকে কষ্ট করে ডাক্তার বানাইছো, কত ভালো বানাইছো। ওরে বাবা, আজ আমি তোমার কাছে আসছি, বাবা তুমি আমাকে একটা, তোমার কাছে আসছি, টাকা পয়সার কোনো অভাব নাই, তুমি আমাকে ওয়াদা দাও, আমি তোমার যত ডাক্তার যা কিছু দরকার সব কিছু আমি দেখাবো। তখন সন্তান ডাক দিয়া যখন এই কথা বলল, বাবা ডাক দিয়া বলে, সন্তান রে শোন শোন, আমার এখন মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, যদি পারো আমার মৃত্যুর যন্ত্রণার কষ্টটা একটু দূর করে দাও। সন্তান ডাক্তার সন্তান ডাক দিয়া বলে, বাবা দুনিয়ার সব কিছু পারা যায়, কিন্তু শোনেন, মৃত্যুর যন্ত্রণা যদি শুরু হয় আমি ডাক্তার কোনোদিন সেটা কোনোদিন পারবো না। এই কথা বলার পরে ইঞ্জিনিয়ার সন্তান সামনে আসছে। ইঞ্জিনিয়ার সন্তান সামনে আসিয়া ডাক দিয়া বলে, বাবা শোনেন, আমি তো অসুস্থ হয়ে পড়ছি। বাবা আপনি তো অসুস্থ হয়ে পড়ছেন, এখন আমি ইঞ্জিনিয়ার সামনে আসছি, বাবারে আপনি একটু শোনেন। কি বলে, আমার যত টাকা পয়সা যা কিছু প্রয়োজন আমি সব কিছু আপনার জন্য করবো, আমাকে একটু আপনি একটু ই হন, সুস্থ হন, কি দরকার আপনার বলেন। এবার বাবা ডাক দিয়ে বলে, ইঞ্জিনিয়ার শোন, তোকে আমি কষ্ট করে ইঞ্জিনিয়ার বানাইছি, ঠিক আছে, মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, পারলে আমার কষ্ট দূর করে দাও। সন্তান বলার পরে এবার ডাক দিয়ে বলে, শোন, কষ্ট দূর করা যাবে না। ডাক্তার ইঞ্জিনিয়ার ডাক দিয়া বলে, বাবা এই কষ্ট তো দূর করা যায় না, টাকা পয়সা যা কিছু প্রয়োজন সব কিছু দিতে পারি, কিন্তু এই কষ্ট তো দূর করা যাবে না। ইঞ্জিনিয়ার সন্তান ডাক দিয়ে বলে যে শোন, শোনেন বাবা, আপনি আমাকে কষ্ট করে ইঞ্জিনিয়ার বানাইছেন, কিন্তু এবার যত কিছু আমাকে দেন সব কিছু আমি পারবো, আমি সব কিছু টাকা পয়সার সব কোনো অভাব নেই। বাবা ডাক দিয়ে বলে, শোন, যদি পারো আমার এই মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, পারলে দূর করে দেখাও। ইঞ্জিনিয়ার ডাক দিয়ে বললে, বাবা সব পারা যাবে, কিন্তু এইটা পারা যাবে না, কারণ এইটা এমন কষ্টের জিনিস, কিন্তু এইটা কোনোদিন আমাদের হাতের নাগালে না। ছোট বাচ্চা ডাক দিয়ে, ছোট বাচ্চা সামনে এসে দাঁড়াইছে, আল্লাহর একটা কালাম নিয়ে ছোট বাচ্চা যে হেফজোখানার হাফিজি মাদ্রাসায় দিছে, তিনি দাঁড়ায় গেছে। এবার ডাক দিয়ে বলে, বাবা দেখেন না আমি আপনার সামনে কালাম নিয়ে আসছি। এবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, আর বাবা চোখের পানি মুছতেছে, আর ডাক দিয়ে বলে, সন্তান এত দামি, তুই যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছো, তোর তেলাওয়াত শুনে শুনে আমি বাবার চোখের পানি মুছতেছি। শুধু মুছি না, আমার দিলের মধ্যে যে কত যন্ত্রণার ব্যথা ছিল, কষ্ট ছিল, সব কষ্ট তাকায় দেখতেছি দিল থেকে খালি আমার কষ্টগুলো দূর হয়ে যাইতেছে। ছোট সন্তান ডাক দিয়া বলতেছিল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। যখন তেলাওয়াত করলো, বাবা চোখের পানি মুছে আর বলে, সন্তান তেলাওয়াত বন্ধ করবি না, কারণ তেলাওয়াত যতই করতেছো ততই আমার চোখ থেকে পানি ঝরতেছে, আর দিলের মধ্যে যে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছিল, তুই তেলাওয়াত শোনার সাথে সাথে আমার দিলের মধ্যে মৃত্যুর যন্ত্রণাগুলি দূর হইতেছে। কোরআন এমন একটা দামি কেতাব, যেই কেতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষের জন্য কল্যাণ স্বরূপ দিয়েছেন। যেরকম আমি অনেক সময় বলি যে মানুষ একটা জিনিস আবিষ্কার করে, মোবাইল বা যা কিছুই আবিষ্কার করেছে, সে যেই জিনিসটা আবিষ্কার করেছে ওই জিনিসের সাথে একটা বই আকারে সে দিয়ে দেয় যে আমার এই মেশিন যদি এইভাবে তুমি চালাও, এইভাবে রাখো, অনেক ভালো থাকবে। ঠিক তেমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে দিয়েছেন, বান্দাবান্দি যেইভাবে চললে সরাসরি জান্নাত পাবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সেই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পথ প্রদর্শক স্বরূপ সে কোরআন আমাদের সামনে দিয়েছেন। যাই হোক, ভূমিকা ছাড়াই আমরা কোরআনকে সামনে রেখে এই কোরআনের ফজিলাত সম্পর্কে অল্প কিছু কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে কথাগুলি শোনবার এবং আমল করবার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সর্বপ্রথম আমরা দেখবেন, মানুষ একটা নতুন মানুষ হইলে তাকে আগে বলে যে ভাই আপনার পরিচয় কি, সে পরিচয় দেয়। আমরা সর্বপ্রথমই কোরআনের পরিচয় নেব। যদি আপনি জিজ্ঞেস করেন, কোরআন তুমি এত দামি কেতাব হইলাম, আমরা জানি তোমার নাম কোরআন, কিন্তু তোমার নাম যে কোরআন, সেই কোরআন নামটা আমরা কোথায় পাইলাম? কোরআন নিজেই উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, যে আমার নাম হলো সম্মানিত কোরআন মাজিদ। যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম পাইলাম কোরআন মাজিদ, বলো না তুমি কই এই দুনিয়ার জীবনে থাকার আগে, দুনিয়ার এই দুনিয়ায় আসার আগে তুমি কোথায় ছিলা বলো? কোরআন এবার জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ, যে আমি লাউহে মাহফুজ, আল্লাহ পাক বলে লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছি। আপনি যদি বলেন বুঝলাম কোরআন তুমি লাউহে মাহফুজে ছিলা, দুনিয়ার জমিনে আসার আগে আল্লাহ পাঠা নাজিল করার আগে লাউহে মাহফুজে আল্লাহ লিখে রাখছিল, এবার বলো তুমি দুনিয়ার জমিনে কোন দিন আসলা, সেই পরিচয়টাও আমাদেরকে দিয়া দাও। কোরআন এবার ডাক দিয়া বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলেন কোরআনকে আমি শবে কদরের রাত্রে অবতীর্ণ করেছি। আপনি যদি বলেন কোরআন বুঝলাম তুমি শবে কদরের রাত্রে অবতীর্ণ হয়েছো, দিনও পাইলাম রাত্র পাইলাম, কোন দিন দুনিয়ার জমিনে সর্বপ্রথম নাজিল হইলা? শবে কদরের রাত্রে নাজিল হয়েছো। এবার আমাদেরকে বলো না কোন মাসে দুনিয়ার জমিনে তুমি আসলা? কোরআন এবার বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ পাক বলেন রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। আপনি যদি বললাম বলেন ভাই বুঝলাম কোরআন দিনও পাইলাম, মাসও পাইলাম, কোন মাসে আসছো তাও পাইলাম, এবার আমাদেরকে জানা দাও যে তুমি কার পক্ষ থেকে আসলা। কোরআন এবার বলে তানজিলুম মির রব্বিল আলামিন, ইহা বিশ্ব জগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। এবার যদি আপনি বলেন কোরআন বুঝলাম তুমি বিশ্ব জগতের প্রতিপালকের পক্ষ থেকে আসছো, এবার বলো না সারা বিশ্বের জন্য তুমি কি নিয়ে আসছো, যেহেতু পূর্বর পক্ষ থেকে আসছো। আর সে পূর্ব এমন এক পূর্ব যার পক্ষ থেকে আসছো, সারা দুনিয়ার মানুষের জন্য তুমি কি নিয়ে আসছো, সারা দুনিয়ার জন্য কি নিয়ে আসছো। কোরআন এবার বলে ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোরআন বলে, এই কোরআন আল্লাহ বলেন যে ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, যে সারা বিশ্বের জন্য কোরআন উপদেশ। আপনি যদি বলেন কোরআন বুঝলাম তুমি সারা দুনিয়ার জন্য উপদেশ নিয়ে আসছো, সারা বিশ্বের মানুষের জন্য উপদেশ নিয়ে আসছো, যারা কোরআন মানবে তারা তো কামিয়াব হয়ে যাবে, যারা মানবে না কামিয়াব হবে না। কিন্তু আমরা যারা কোরআন বিশ্বাস করেছি, আমরা যারা কোরআনকে মহব্বত করি, আমরা তো মুমিন হইলাম। আর যদি মুমিন হয়, মুত্তাকিদের অনেক শ্রেণী আছে, কিন্তু মুমিন হওয়ার পরে যদি আল্লাহকে কেউ ভয় করে, সে ছোট মুত্তাকি হলেও সে একটা মুত্তাকি। যেহেতু আমরা মুত্তাকি কম, যদি থার্ড ক্লাসের মুত্তাকি হই তাও তো আমরা মুত্তাকি, আল্লাহকে একটু হলেও তো ভয় করি। বলো না কোরআন, আমরা তো মুত্তাকি, তাহলে আমাদের জন্য তুমি কি নিয়ে আসছো? আল্লাহ তাও জানায় দেয় হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেন যে এই কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, কারণ মুত্তাকিরা কোরআনকে মানবে আর মুত্তাকিরা পথের সন্ধান পেয়ে জান্নাতি হয়ে যাবে। এই কোরআন এত সুন্দর দামি কিতাব। বাদশা নাজ্জাশির দরবার, আল্লাহ রসুল যখন সাহাবীদেরকে পাঠাইলেন, হিজরত করে পাঠাইলেন, বাদশা নাজ্জাশির কাছে কাফেররা গিয়া বলে, নাজ্জাশি বাদশা রে, যেই সাহাবীরা আপনার কাছে আসছে মুহাম্মদ এর অনুসারী তারা, কিন্তু আমরা তার বিরুদ্ধে বলতে চাই তিনি ভালো ব্যক্তি না। এই কথা বলার পরে এবার বাদশা নাজ্জাশি বলে, না না, তোমাদের কথা মানার আগে আমার দেখতে হবে লোক কেমন, পরীক্ষা না করে আমি কোনো কাজ করি না, মানুষের শোনা কথায় আমি বলি না, তাদেরকে ডাকো। ডাকার পরে সাহাবীরা সামনে আসলেন। নবীর প্রিয় আদরের চাচাতো ভাই হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সামনে আসলেন।
নবী এবার বলতেছেন, বাদশা নাজ্জাশী তার পাশে দুপাশে পাদ্রীরা তাওরাত কিতাব নিয়ে বসা ছিল খোলা অবস্থায়, বাদশাহ বসা ছিল মাঝখানে। সাহাবীদেরকে সামনে ডাকলেন, আসলেন সাহাবীরা। বাদশা জিজ্ঞেস করলেন, তোমার নবী নাকি অনেক কিছু বলে, তোমরা নাকি মুহাম্মদকে নবী মানো? বলে হ্যাঁ। বলে কি বলে তিনি, কি বলে তিনি, কি শিখায় তোমাদেরকে, আমাকে একটু শুনাইবা? সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাদশা শুনাইব, কিন্তু তাকায় দেখেন আমার অবস্থা কেমন হয়েছে। বলে কি অবস্থা হয়েছে? বলে জানেন না, আমি এক সময় যেই সময় নবীজির ছোঁয়া পাই নাই, ওই সময় আমি মানুষের উপর জুলুম করতাম, অত্যাচারী অত্যাচারিত হয়ে করতাম, অত্যাচারী করতাম, মানুষকে জুলুম করতাম, মরা গরু মরা উট এর গোস্ত পর্যন্ত খাইতাম, মানুষকে কোনো দয়া করতাম না। কিন্তু এখন আমি পবিত্র হয়ে গেছি, এখন আমার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকে গেছে বাদশা। এখন আমি যত আমার বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, আল্লাহর কোনো বিরুদ্ধে কোনো কাজ এখন আমার দ্বারা হয় না। বাদশা শোনেন, আল্লাহর নবী কি আমাদেরকে শোনায়। তখন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়াম তেলাওয়াত করলেন, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। এই আয়াত যখন তেলাওয়াত করতেছিলেন তখন বাদশা নাজ্জাশী চোখের পানি ছেড়ে দিয়া আর দাড়ি ভিজাইতেছিলেন, আর তার পাশে যে পাদ্রীরা বসা ছিল তারাও চোখ দিয়া পানি পড়ে, আর ওই তাওরাত কিতাবের উপর পানি পড়তেছে। বাদশা ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, আমাদেরকে যেই লোকেরা বলেছে তোমরা খারাপ, না না তোমরা খারাপ না, বরঞ্চ তোমাদেরকে এমন দামি কথা নবী শুনাইছে, এমন দামি কথা তো আর কোনোদিন শুনি নাই। কারণ এই কথা দুনিয়ার কোনো মানুষের কথা হতে পারে না, এটা তো যেই কথা হবে আমাদেরকে আল্লাহ যে আল্লাহ বানাইছে তার কথা ছাড়া অন্য কারো কথা না। এবার বাদশা বলে, তোমরা আমার আশ্রয় থাকো, কারণ তোমরা এমন সুন্দর কথা আমাকে শোনাইছো, এই সুন্দর কথা তো অন্য মানুষের কথা হতে পারে না, এটা অবশ্যই মহান রব্বুল আলামিনের কথা, কারণ দুনিয়ার কোনো মানুষের কথা এভাবে হবে না। আমেরিকার মধ্যে একটা মেয়ে ছয় বছর পূর্ণ হয় নাই, কালেমা পড়ে মুসলমান হয়েছিল। সে মেয়ের ছয় বছর পূর্ণ হয় নাই, তার মা নিয়া মার্কেটে গেছে। যাওয়ার পরে মা অনেক কিছু কেনার জন্য গেছে, কিন্তু মেয়ে দেখতেছে পুতুলের দোকানে যখন ঢুকলো, মেয়ে ছোট্ট মানুষ, কিন্তু তাকায় দেখে সব কিছু দেখা যায়, সব কিছু পড়তে পারতেছে, ইংরাজি হরফগুলো পড়তে পারতেছে, কিন্তু একটা পুতুলের গায়ে দেখে কেমন কেমন কি জানি লেখা। মার কাছে ডাক দিয়া বলে, মা গো, এই যে একটা হরফ দেখি কেমন কেমন লেখা, এটি কি? মা ডাক দিয়ে বলে, জানো না, তিনি তো খ্রিস্টান। ডাক দিয়ে বলে, শোনো, এটা আরবদের এটা আরবদের সন্ত্রাসীদের ভাষা, তুমি এটা শিখতে যাও না। তখন ছয় বছর এখনো মেয়েটার পূর্ণ হয় নাই। মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, যদি আরবদের সন্ত্রাসী ভাষা হয় তাহলে তারা কি সবাই সন্ত্রাসী নাকি দুই একজন ভালো মানুষও আছে? আল্লাহ পাক বলেন, বান্দারে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন আমার কিয়ামত পর্যন্ত এর হেফাজতের দায়িত্ব নিলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে হেদায়েত দিব সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দিব না হেদায়েত পাবে না। এবার ওই মেয়েটা ডাক দিয়ে বলে, মাগো, তাহলে যদি সবাই যদি সন্ত্রাসী হয়, কেমন মানুষ হয়? এমন তো হতে পারে না, হয়তো বা দু একজন ভালো মানুষও থাকতে পারে। মা ডাক দিয়ে বলে, এত কথা বলতে যাস না, তোকে যা বলি তা শোন। কিন্তু মেয়েটা হঠাৎ করে নিজেকে নিজে দাবি করে বসলেন যে, মা গো, আমার কেমন জানি মনে হইতেছে তুমি যেই ইসলামের পরিচয় আমাকে দেও নাই, আমার তো মনে হইতেছে ওই ইসলাম সত্য ধর্ম, আমি ওই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওই ছোট্ট বাচ্চা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কিন্তু সবাই তাকে বুঝায়, কিন্তু না না, তিনি বুঝলেন না। কিছুদিন পরে তার ছয় বছর পূর্ণ হলো। এবার বাচ্চাকে নিয়ে, আদরের বাচ্চাকে নিয়ে মা আবার মার্কেটে গেল। যাওয়ার পরে মা ডাক দিয়ে বলে, বাচ্চা তুমি কি কিনবা, যেহেতু তোমার আজকে জন্মদিন। বাচ্চা ডাক দিয়ে বলে, মাগো, আমি খুশি মনে একটা জিনিস কিনতে চাই। বলে, কি কিনতে চাও? বলে, মাগো, মুসলমানদের ধর্মগ্রন্থ নাম শুনেছি কোরআন, এই কোরআন যদি তুমি আমাকে দাও আমি খুশি হয়ে যাব, তাছাড়া আমি অন্য কোনো জিনিসে খুশি হব না। কারণ আল্লাহ এই ছোট্ট বাচ্চার মধ্যে এমন একটা এমন একটা জিনিস ঢুকায়া দিছেন। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার কোনো মানুষের জানে না, আমি আল্লাহ যার মধ্যে হেদায়েত ঢুকায়া দেই, দুনিয়ার কোনো মানুষ যদি সে সাগরের ভিতরেও থাকে, জিন্দিগিতে কোনো দিন যদি আমি আল্লাহর নামও না শোনে, তার ভিতরেও আমি আল্লাহ হেদায়েত ঢুকায়া দিতে পারি, কারণ সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। এই বাচ্চাকে আল্লাহ এমন দিনের বুঝ দিয়া দিলেন। এবার বাচ্চা ডাক দিয়ে বলে, মাগো, কোরআন আমাকে কিনে দাও। মা হাসতে হাসতে কোরআন কিনে দিছে। বলে, বা বাচ্চা নেও নেও, তুমি কোরআন দিয়ে খেলো। কিন্তু বাচ্চা কোরআন দিয়ে খেলে না, কোরআনটা মাথার উপরে রাখে, আবার বাড়িতে আনিয়া কোরআনটা চুমো দেয় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই কোরআনকে সুন্দর কায়দায় শেখার মতো তুমি আমাকে তৌফিক দান করে দাও।
হঠাৎ করে তাদের বাসায় আগুন লাগলো, সব পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু আল্লাহর কোরআনের একটা অক্ষর পর্যন্ত পুড়ে নাই। যখন আল্লাহর কোরআনের একটা অক্ষর পর্যন্ত পড়ল না, তার দাদি ডাক দিয়ে বলল, যে ওর নাম ছিল এতদিন জারজিয়া, এখন নাম যখন জামিলা ও নিজে রেখেছে, শোন শোন শোন, এই যে আমার নাতি জামিলা মুসলমান হয়েছে, তার ধর্মগ্রহণ তো কোরআন আমাদের ঘরের সব কিছু পড়ে ছাই হয়ে গেল, তাকায় দেখ এই কোরআনের একটা অক্ষর পর্যন্ত যেহেতু পড়ে নাই, আজ থেকে এই জামিলাকে কেউ পোড়াতে পারবে না। এমন দামি হয়ে গেল এই কোরআনের মহব্বতে। এরে মুসলমান ভাই, এই কোরআন এত দামি, আল্লাহর কোরআন এত মহব্বতের, এত দামি আল্লাহর কোরআন। এই কোরআন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। আপনি কি জানেন না, এক ব্যক্তির তিনটা সন্তান ছিল, তিনটা সন্তান। বড় সন্তানকে ডাক্তার বানাইছে, পরের সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে। বানাবার পরে ছোট্ট একটা সন্তান, ওই সন্তানটা থাকা অবস্থায় তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এবার বাচ্চার মা যেহেতু বিদায় হয়ে গেছে, ছোট্ট বাচ্চার সাত আট বছর বয়স, বাবার এবার ভয় আসছে, ডাক দিয়ে বলে, সন্তান আস আস, তোর মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেহেতু বড় সন্তান ডাক্তার বানাইছি, পরের সন্তান ইঞ্জিনিয়ারই বানাইছি, তোকে আমি একটা কাজ করব। কি কাজ করব? তোকে আমি হাফিজি মাদ্রাসায় ভর্তি করায় দিলাম, তুই আল্লাহর হাফেজ হবি। এবার ভর্তি করায় দিস। কিছুদিন পরে বাবা অসুস্থ হয়ে পড়ল। বাবা অসুস্থ হওয়ার পরে বাবা ডাক দিয়ে বলে, বাবার কাছে ডাক্তার আসছে, ডাক্তার সন্তান এসে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে বলে, ডাক্তার সন্তান ডাক দিয়ে বলে, বাবা তোমার কাছে আমি আসছি, আমাকে কষ্ট করে ডাক্তার বানাইছো, কত ভালো বানাইছো। ওরে বাবা, আজ আমি তোমার কাছে আসছি বাবা, তুমি আমাকে একটা, তোমার কাছে আসছি, টাকা পয়সার কোনো অভাব নাই, তুমি আমাকে ওয়াদা দাও, আমি তোমার যত ডাক্তার যা কিছু দরকার সব কিছু আমি দেখাবো। তখন সন্তান ডাক দিয়া যখন এই কথা বলল, বাবা ডাক দিয়া বলে, সন্তান রে শোন শোন, আমার এখন মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, যদি পারো আমার মৃত্যুর যন্ত্রণার কষ্টটা একটু দূর করে দাও। সন্তান ডাক্তার সন্তান ডাক দিয়া বলে, বাবা দুনিয়ার সব কিছু পারা যায়, কিন্তু শোনেন, মৃত্যুর যন্ত্রণা যদি শুরু হয় আমি ডাক্তার কোনোদিন সেটা কোনোদিন পারবো না। এই কথা বলার পরে ইঞ্জিনিয়ার সন্তান সামনে আসছে। ইঞ্জিনিয়ার সন্তান সামনে আসিয়া ডাক দিয়া বলে, বাবা শোনেন, আমি তো অসুস্থ হয়ে পড়ছি, বাবা আপনি তো অসুস্থ হয়ে পড়ছেন, এখন আমি ইঞ্জিনিয়ার সামনে আসছি, বাবারে আপনি একটু শোনেন। কি বলে, আমার যত টাকা পয়সা যা কিছু প্রয়োজন আমি সব কিছু আপনার জন্য করবো, আমাকে একটু আপনি একটু ই হন, সুস্থ হন, কি দরকার আপনার বলেন। এবার বাবা ডাক দিয়ে বলে, ইঞ্জিনিয়ার শোন, তোকে আমি কষ্ট করি ইঞ্জিনিয়ার বানাইছি, ঠিক আছে, মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, পারলে আমার কষ্ট দূর করে দাও। সন্তান বলার পরে এবার ডাক দিয়ে বলে, শোন, কষ্ট দূর করা যাবে না। ডাক্তার ইঞ্জিনিয়ার ডাক দিয়ে বলে, বাবা এই কষ্ট তো দূর করা যায় না, টাকা পয়সা যা কিছু প্রয়োজন সব কিছু দিতে পারি, কিন্তু এই কষ্ট তো দূর করা যাবে না। ইঞ্জিনিয়ার সন্তান ডাক দিয়ে বলে যে শোন, শোনেন বাবা, আপনি আমাকে কষ্ট করে ইঞ্জিনিয়ার বানাইছেন, কিন্তু এবার যত কিছু আমাকে দেন সব কিছু আমি পারবো, আমি সব কিছু টাকা পয়সার সব কোনো অভাব নেই। বাবা ডাক দিয়ে বলে, শোন, যদি পারো আমার এই মৃত্যুর যন্ত্রণার কষ্ট শুরু হয়েছে, পারলে দূর করে দেখাও। ইঞ্জিনিয়ার ডাক দিয়ে বললে, বাবা সব পারা যাবে, কিন্তু এইটা পারা যাবে না, কারণ এইটা এমন কষ্টের জিনিস, কিন্তু এইটা কোনোদিন আমাদের হাতের নাগালে না। ছোট বাচ্চা ডাক দিয়ে, ছোট বাচ্চা সামনে এসে দাঁড়াইছে, আল্লাহর একটা কালাম নিয়ে ছোট বাচ্চা যে হেফজোখানার হাফিজি মাদ্রাসায় দিছে তিনি দাঁড়ায় গেছে। এবার ডাক দিয়ে বলে, বাবা দেখেন না আমি আপনার সামনে কালাম নিয়ে আসছি। এবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, আর বাবা চোখের পানি মুছতেছে, আর ডাক দিয়ে বলে, সন্তান এত দামি, তুই যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছো, তোর তেলাওয়াত শুনে শুনে আমি বাবার চোখের পানি মুছতেছি। শুধু মুছি না, আমার দিলের মধ্যে যে কত যন্ত্রণার ব্যথা ছিল, কষ্ট ছিল, সব কষ্ট তাকায় দেখতেছি দিল থেকে খালি আমার কষ্টগুলো দূর হয়ে যাইতেছে। ছোট সন্তান ডাক দিয়া বলতেছিল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
যখন তেলাওয়াত করলো, বাবা চোখের পানি মুছে আর বলে, সন্তান তেলাওয়াত বন্ধ করবি না, কারণ তেলাওয়াত যতই করতেছো ততই আমার চোখ থেকে পানি ঝরতেছে, আর দিলের মধ্যে যে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছিল, তুই তেলাওয়াত শোনার সাথে সাথে আমার দিলের মধ্যে মৃত্যুর যন্ত্রণাগুলি দূর হইতেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার মধ্যে যে মাদ্রাসা তৈরি হয়েছে, দ্বীনি মাদ্রাসা, সকলে নিয়াত করেন যে মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাবেন। আপনি নিজেও কোরআনের যেহেতু হাফেজ হতে পারেন নাই, আপনি কোরআনের খেদমতে যদি ভর্তি করান তাহলে দেখা যাবে কোরআনের খেদমতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও মাফ করে দিবে। আপনি সন্তানকে ভর্তি করান, সন্তানকে ভর্তি করাইতে পারেন নাই, বড় হয়ে গেছে, আপনার নাতি আছে, নাতিকে ভর্তি করান, তাকে কোরআনের হাফেজ বানান, তাকে একজন খাঁটি হক্কানি আলেম বানান। কারণ জানেন না, দেওবন্দের মধ্যে একজন ব্যক্তি ছিল, মৌলবী লোক ছিল। তিনি একদিন এক জায়গা থেকে যাইতেছে, পথের মধ্যে তার একটা মৃত্যুর লাশ তিনি যখন দেখতে পারলেন, দেখতে পাইলেন, তখন তিনি ওই জায়গায় দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে তাড়াতাড়ি কবর তৈরি করা হলো। তিনি কবর তৈরি করলেন, কিন্তু তিনি চাকরি করতেন, কাঠটা সেই জায়গায় পড়েছিল। এরপরে পরে যখন তিনি জানতে পারলেন যে আমার কাঠটা পড়ে আছে, কবর দেওয়া তৈরি হয়ে গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে, তারপরে তিনি কি করলেন, ওই কবর থেকে তাকে উঠাইলেন, কাঠ উঠাবার জন্য তৈরি হয়ে গেলেন, কাঠ উঠাইতেছিলেন। এরপরে যখন কাঠ উঠাইতেছিলেন, এরপরে বলতেছিলেন, যখন কাঠ উঠায় তখন তাকায় দেখে কবরের মধ্যে ফুল। দ্রুত তার বাড়ি চলে গেছেন, কি ব্যাপার, কবরের মধ্যে এরকম ফুল দেখলাম, কি আমল করলো? আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতেছে যে আপনার স্বামী কি আমল করলো, এত ফুল দেখলাম কেন কবরে? তার স্ত্রী ডাক দিয়ে বলে, দেখেন আমার স্বামী আজকে একদিন দুই দিন না, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বিবাহ হয়েছিল। বিবাহ হওয়ার পরে এই পঁয়তাল্লিশ বছর পর্যন্ত একটা কোরআন তেলাওয়াত করত, কিন্তু কোরআন পড়তে পারতো না, তিনি নিজে পড়তে পারতো না, কিন্তু হাত দিয়ে আঙ্গুল টানতো আর আল্লাহর কাছে কানতো আর বলতো, হাজা কালাম রব্বি, ইয়া আল্লাহ, এটা তো তোমার কালাম, এই কালামের উসিলায় তুমি আমার জিন্দিগির সবগুলা মাফ করে দাও। হয়তোবা আল্লাহ এই পঁয়তাল্লিশ বছর যে হাত দিয়ে দিয়া কোরআন টানছে, এই আল্লাহ এই হাতের বরকতে তিনি পড়তে পারতেন না, কিন্তু আফসোস করার কারণে আল্লাহ পাক হয়তোবা তার জিন্দিগির সবগুলা মাফ করে দিয়েছে। আপনার আমিও যদি কোরআন নিজে না পড়েও যদি কোরআনের সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার যত সহযোগিতা আছে এবং দ্বীনি কাজের যত সহযোগিতা আছে, এ যদি আপনি আপনি আমি করতে পারি, আল্লাহ পাক হয়তোবা তার উসিলায় তার উসিলায় হয়তোবা আপনাকে আমাকেও আল্লাহ মাফ করে দিবেন। সকলে বলেন আমিন।